গাইজ, আপনাদের সাথে আছে আমি ইব্রাহিম। আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যে ওয়েবসাইট থেকে আপনারা অনায়াসে দুই থেকে তিনশো টাকা দৈনিক ইনকাম করতে পারবেন। ওই ইনকামকৃত টাকাগুলো আপনারা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা যেহেতু নতুন ইউজার, এই জন্য আপনারা এই যে উপরে সাইন আপ নামে অপশন দেখতেছেন, এই সাইন আপের উপর আপনারা ক্লিক করে দেবেন। সাইন আপের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পরে আপনারা এই যে উপরে দেখতেছেন I M a worker, আপনি যেহেতু কাজ করবেন এই জন্য I M A ওয়ার্কারের উপর ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এই যে ফার্স্ট নেম দিয়ে দিবেন, তারপর লাস্ট নেম, তারপরে ইমেল, তারপরে আপনার নামের সাথে কিছু সংখ্যা বসিয়ে ইউজার নামটা দিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড, এই জায়গায় কনফার্ম পাসওয়ার্ড। আমার অ্যাকাউন্ট করা আছে এই জন্য আমি লগ ইন করতেছি। আপনারা সাইন আপের উপরে ক্লিক করার পরে আপনারা ওই পাসওয়ার্ড আর ইমেল দিয়ে ইউজার নাম আর পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে কাজ করতে হলে আপনারা এই যে থ্রি থ্রি ডট দেখতেছেন, থ্রি ডট আইকনের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে ফান্ড জব নামে অপশন দুই নম্বরে, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে অনেক অনেক কাজ চলে আসবে। আমি যেহেতু ইউটিউবের কাজ করব এই জন্য এই যে সিলেক্ট ক্যাটাগরি নামে একটা অপশন দেখতেছেন, এই সিলেক্ট ক্যাটাগরি নামে একটা অপশন, এই ক্যাটাগরির উপরে ক্লিক করে দিয়ে আপনারা যে লাস্টে ইউটিউব আছে, এই ইউটিউবের উপরে আপনারা ক্লিক করে দেবেন। সরি গাইজ, তারপরে ক্যাটাগরি আপনারা ইউটিউব সিলেক্ট করার পরে আপনাদের সামনে ইউটিউবের যত কাজ আছে সবগুলো শো করবে। আপনারা এই যে দেখতেছেন ইউটিউব সাবস্ক্রাইবার, এই ইউটিউব আমি এই কাজটা করব এই জন্য আমি টাইটেল উপর ক্লিক করে দেই। ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় আপনার কিছু লেখা আছে, ওই লেখাগুলো আপনারা পড়বেন। এই যে দেখতেছেন এই টাইটেলটা ক্লিক করতে হবে। তারপরে এই যে জব ডিসক্রিপশন, আমাদের কাজের শর্তগুলো পড়ে নেবেন। শর্ত অনুযায়ী কাজ করতে পারলে কাজ করবেন, সঠিকভাবে কাজ করলে আমি অবশ্যই পেমেন্ট দিব, না হলে আপনার অ্যাকাউন্টটি রিপোর্ট দিব। আগে কাজ করে থাকলে এবং সাবস্ক্রাইব করে কিছুদিন পর আনসাবস্ক্রাইব করলে আপনার অ্যাকাউন্ট রিপোর্ট মারব, চ্যানেলটি আনসাবস্ক্রাইব করবেন না এবং অবশ্যই ইউটিউব আইডি দিয়ে সাবস্ক্রাইব করবেন। যাদের ইউটিউব আইডি ছবি অথবা লোগো আছে এমন আইডি দিয়ে কাজ করবেন। ইউটিউব চ্যানেল নেম, তারপরে লেখছে ইমেজের সাথে মিলিয়ে লাস্ট আপলোড এর ভিডিও প্রথম তিন মিনিট দেখবেন, like subscribe bell bell icon on করে দিবেন, আট থেকে দশ বার করে একটি কমেন্ট করবেন। এই আমি তার ইউটিউব চ্যানেলের নামটা এই যে কপি করে নিতেছি, এই যে দেখতেছেন এটা এই যে ইউটিউব চ্যানেলের নাম আমি কপি করে নিতেছি। আমি কপি করে নিলাম। তারপরে অ্যাপ্লাই ফর জবের উপরে ক্লিক করে নেবে। আপনি যে কমেন্ট করছেন, তারপরে এই যে এখানে লাগছে তিন নম্বরে আপনি যে কমেন্ট করছেন তার একটি স্ক্রিনশট দিবেন। আমি দেখিয়ে দিতেছি। অ্যাপ্লাইয়ের জবের উপরে দেওয়ার পরে আপনারা সোজা ইউটিউবে চলে আসবেন। আমি দেখিয়ে দিতেছি। তারপর আমি ইউটিউবে চলে আসলাম, আপনারা ওই ইউটিউবে চলে যাবেন। যাওয়ার পরে এই যে আপনি যে ইয়াটা কপি করে আনছেন, যে ইউটিউব চ্যানেলের নামটা কপি করে আনছেন, ওইটা পেস্ট করে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে যে আপনাদের সামনে সেই সেই ইউটিউব চ্যানেলটি চলে আসছে। এই যে দেখেন আর্নট্রিক তিনশো ষাট, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা ভিডিওর উপরে ক্লিক করবেন। তারপরে এই যে এই সম্পূর্ণ ফ্রি এই যে একটা ভিডিও ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে ভিডিওটা আপনারা তিন মিনিট দেখবেন, একটু ওয়েট করেন।
Hey guys, welcome back. খুবই চমৎকার একটি অফার আজকে আপনাদের মাঝে শেয়ার করব, যেখান থেকে আপনারা আশি থেকে নব্বই ডলার একেবারে ফ্রি পাবেন এবং ইনস্ট্যান্ট উঠাইতে পারবেন। কিভাবে কি সম্পূর্ণ আমি দেখাই দেবো, কিভাবে আপনারা এখান থেকে কিভাবে ডলারটা নেবেন।
এটা এটা আপনারা তিন মিনিট ভিডিওটা প্লে করবেন।
দেখেন আমার ট্রাস্ট ওয়ালেটের ডলার অলরেডি চলে আসছে।
আমার ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমি তিন মিনিট স্কিপ করে দিতেছি।
আর এটা কবে কি উঠাই, কিভাবে কি উঠাবেন সেটা আমি দেখাই দিব।
আপনারা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু টাকা পাবেন না।
এই অফারটা খুবই অল্পতে, এদের মার্কেটিং খুবই ভালো, এদের খুবই অল্পতে।
এই যে আপনারা দেখতেছেন আমি তিন মিনিট নিয়ে নিছি।
ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা এরকম একটি পেজে চলে যাবেন।
তারপর আপনারা লাইক করে দিবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, তারপরে বেল আইকন অন করবেন। অন করার পর একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা এখানে যাবেন আর হচ্ছে সুন্দর একটি কমেন্ট করবেন, আপনার ভিডিও সর্বস্ব। এই যে এই যে আপনারা দেখতেছেন আমি একটা কমেন্ট করে দিচ্ছি। তারপরে এখানে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ওই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পরে এই যে দেখছেন দুইটা ফাইল, এই দুইটা ফাইলের প্রথমে দিয়ে দিবেন আপনি যে সাবস্ক্রাইব করছেন, বেল আইকন অন করছেন এবং লাইক করছেন, ওইটা আপনি দিয়ে দিবেন। আমি দিয়ে দিতেছি। দুই নম্বরে আমি দিব দুই নম্বরে আমি দিব স্ক্রিনশট, যে কমেন্ট করছি ওই স্ক্রিনশটটা দিয়ে দিব। তারপরে এখানে লিখব job done, J O B job D O N done. তারপরে অ্যাপ্লাই টু জবের উপরে ক্লিক করে দিলে আমার কাজগুলো সাবমিট হয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন আমার জব ফিনিশ। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার জবগুলো কোথায় গিয়ে জমা হয়েছে। এই যে আপনারা দেখতেছেন, এই যে উপরে ড্যাশবোর্ড নামে একটা অপশন দেখতেছেন, ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডের আপনারা ক্লিক করে দেবেন। ড্যাশবোর্ডের উপরে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতেছেন আমি অলরেডি এই অ্যাকাউন্টে তিনটা কাজ করছি। এই যে তিনটা কাজ করছি, এই যে উপরে একটু আগে করছিলাম এই যে ইউটিউব সাবস্ক্রাইব, তারপর একটা জিমেল অ্যাকাউন্ট করছি, আর হইছে YouTube permanent permanent YouTube subscribe, এই দুইটা করছি ইউটিউব সাবস্ক্রাইব, আর একটা হচ্ছে জিমেল অ্যাকাউন্টটা করছি। এই তিনটা কাজ। আর হইছে আপনারা যাদের কাজ করছেন তারা কিছুক্ষণ পরে রিভিউ করবে যে আপনার কাজগুলো ঠিকমতো হয়েছে কিনা, তারপর আপনাদেরকে পেমেন্ট করে দেবে। আমি এবার আপনাদেরকে দেখাবো আপনারা উইথড্র করবেন কিভাবে। উইথড্র করতে হলে এই যে থ্রি ডট কোনায় থ্রি ডট আইকন দেখতেছেন, এই থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়ার পরে এই যে আপনারা উইথড্র ফান্ড নামে একটা অপশন দেখতেছেন, এই উইথড্র ফান্ডের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা পেমেন্ট মেথড আছে, এই পেমেন্ট মেথডটা আপনারা সিলেক্ট করে দেবেন, আপনি কিসের মাধ্যমে নিতে চান। এখানে আছে আপনার আরটিএম, আরটিএম, তারপর বিকাশ, নগদ, পেয়ার, পেপাল, পারফেক্ট মানি, রকেট, এগুলোর মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। আমি যেহেতু বিকাশ দিয়ে দেখাবো, বিকাশের উপরে ক্লিক করে দিলাম। বিকাশের উপরে ক্লিক করে দেওয়ার পরে এটা লোড নেবে। লোড নেওয়ার পরে এই যে enter your bKash number, minimum withdraw তিন ডলার। এই যে আপনারা দেখতেছেন তিন ডলার মিনিমাম আপনার অ্যাকাউন্টে তিন ডলার হইতে হবে। তারপর আপনি এখানে বিকাশ নাম্বার দিবেন। তারপরে এই যে উইথড্রোর উপরে ক্লিক করলে আপনারা উইথড্রোটা তারা কিছুক্ষণের ভিতর দিয়ে দিবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা এখান থেকে কাজ করে দৈনিক দুই থেকে তিনশো টাকা এবং যদি বেশি কাজ করতে পারেন তাহলে আপনারা তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, আর ওই যে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।